This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পরিবারের এক সদস্যের মৃত্যুর পর মৃতদেহ দাহ না করে সরকারি হাসপাতালের হাতে তুলে দিল বারাসাতের এক পরিবার। উত্তর 24 পরগনা জেলার বারাসাত স্টেশন সংলগ্ন সূর্যসেন রোড এলাকার বাসিন্দা দেবাশীষ দাস 64 বছর বয়সে মৃত্যুবরণ করেছেন। তবে এই 64 বছর বয়সে মৃত্যুবরণ করার আগে তিনি তার কর্মগুণে দাগ কেটেছেন মানুষের হৃদয়ে। সম্প্রতি বিভিন্ন সামাজিক মাধ্যমের মধ্য দিয়ে আমরা অঙ্গদানের কথা প্রায়ই শুনে থাকি, তবে দেহদান এই কথাটা যেন বর্তমান সময়ে একেবারেই শোনা যায় না বললেই চলে। তবে বারাসাতের বাসিন্দা প্রয়াত দেবাশীষ দাস তার জীবনকালে নানান সামাজিক কার্যকলাপের পাশাপাশি মৃত্যুর বেশ কয়েক বছর আগে মৃত্যুর পর তার মৃতদেহ সরকারি হাসপাতালকে দান করার কথা একটি ডায়েরিতে লিখে ইচ্ছা প্রকাশ করেছিলেন তার পরিবারের সদস্যদের কাছে। তাছাড়াও তার পরিবারের কাছে আরও একটি বিশেষ অনুরোধ তিনি রেখেছিলেন। তিনি তার ডায়েরিতে লিখে রেখে গিয়েছিলেন তার মৃত্যুর পর যেন কোনো প্রকার খাওয়া দাওয়ার অনুষ্ঠান না করা হয়। খাওয়ার অনুষ্ঠানের জন্য যে টাকাটি ব্যয় হবে সেই টাকাটি থ্যালাসেমিয়া সোসাইটির হাতে তুলে দেওয়ার জন্যই তিনি বলেছিলেন। এই প্রসঙ্গে তার পরিবারের সদস্যরা কি বলছেন আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
মানে উনি তো বিভিন্ন সমাজ সেবামূলক কাজের সাথে জড়িত থাকতেন। মানে বহুবার উনি এই ব্লাড সুগার বা হাইপার টেনশন ধরা পড়ার আগে পর্যন্ত উনি বহুবার ব্লাড ডোনেশন করেছেন, বিভিন্ন সমাজসেবা সেবামূলক কাজকর্ম করেছেন। এটা উনি 2006 সালেই উনি এটা অঙ্গীকারবদ্ধ হয়েছেন যে উনি আর কি দেহদান করবেন। হ্যাঁ, সেই মতন উনি তখন তো অঙ্গীকারপত্রে সাইন করে গেছেনই, এবং যাতে লিগ্যাল কোনো অসুবিধে না হয় সেই জন্য উনি একদম ওনার দুই ভাইকে দিয়েই উইটনেস করিয়ে গেছেন। হ্যাঁ, এবং উনি প্রত্যেককে, মানে এই জেনারেশনে ধরুন আমার ছেলে বা আমরা বা ওনার ভাই বা ওনার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে প্রত্যেককেই উনি বলে গেছেন যে ওনার দেহ যাতে দান করে দেওয়া হয় মানে মৃত্যুর পরে। তা আমরা তো নগণ্য মাত্র, আমরা আর কি তার ইচ্ছেটা পূরণ করেছি, হ্যাঁ, এটুকুই আমরা করে দিতে পেরেছি। থ্যালাসেমিয়া মানে উনি এতটাই অর্গানাইজ ছিলেন, ওনার তো 21 সালের সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে ওনার ডায়ালিসিস শুরু হয়েছে, না হয়তো সেপ্টেম্বর মাস থেকেই শুরু হয়েছে, মানে সেই ডেটেই উনি মেনশন করে গেছেন যে উনি চলে যাওয়ার পরে মানে কি কি করতে হবে। ইভেন মানে আপনাকে ডায়েরিটা দেখালেও বুঝতে পারবেন যে উনি প্রত্যেকের নামের লিস্ট করে গেছেন, ওনার বন্ধুবান্ধবের নামের লিস্ট করে গেছেন, আত্মীয় স্বজনের নামটা উনি কমপ্লিট করতে পারেননি।
যে ওনার যে শ্রাদ্ধ শান্তির জন্য যে লোক খাওয়াতে বা একটা কিছু করতে যে কতটা টাকা ব্যয় হবে সেইটা যেন আমরা থ্যালাসেমিয়া সোসাইটিকে দান করি। হ্যাঁ, এবার আমরাও ওটা ভেবেছি, কিন্তু এই মুহূর্তে বাড়ির একটা শোকের আবহ চলছে, তো ওইটা হয়ে গেলে আমরা চেষ্টা করব ওনার ইচ্ছেটা পূরণ করার, যাতে সর্বত তাতে যদি আমরাও কিছু সেখানে সামান্য আমাদের ক্ষুদ্র কন্ট্রিবিউট করতে পারি, তাতে আমরাও নিজেকে মানে ওনার বাড়ির ফ্যামিলি মেম্বার হিসেবে আমরাও নিজেদেরকে গর্বিত মনে করবো বা ধন্য মনে করবো।
দেখুন, প্রথম কথাই বলবো উনি খুব ভালো মানুষ ছিলেন। প্রথম কথাই বলবো আমরা একটা ভালো মানুষকে হারালাম। শুধু আমরা না, বারাসাতের যত বন্ধু আছে, অফিস কলিগ বলুন, যেখানে যেখানে বলুন, সবাই আমাকে ফোন করছে বা আদার্স লোকরা জানে একটা ভালো মানুষকে আমরা হারালাম। শুধু উনি নিজের কথা ভাবতেন না কখনো, এবং আমাদের কথা ভাবতেন এবং বন্ধু পাড়া প্রতিবেশী সবার কথাই উনি ভাবতেন যে উনি কতটা ভালো মানুষ ছিলেন। তারপরে শরীর খারাপ শুরু হয়ে গেল, হওয়ার পরে কিন্তু কখনো উনি পিছিয়ে হাঁটেননি। যখন করোনা হলো তখন আমরা ভয় পেয়েছি। দাদা ভাই যখন হঠাৎ গাড়ি করে কোথায় ব্যাপার না আমাকে ব্লাড দিতে যেতে হবে, আমরা বলছি যে তুমি যেও না, কখনো উনি পিছিয়ে আসেনি, বলছে না আমি করবো। তারপরে বিমানদার ওখানে ক্যাম্প করেছিল, প্রত্যেক দিন বিকেলবেলা ওখানে গিয়ে করতো চাল ডাল, তারপরে আপনার কুমড়ো, এগুলো কিন্তু উনি বিতরণ করে গেছে, সাবান, এবং আমরা প্যাকেট করেছি পলিথিনে করে, এরকম করে প্যাকেট প্যাকেট করে রাখতাম। আর আমাদের বাড়িতে লোক, আশেপাশের লোক সবাই খেতে পেয়েছে। এই জন্য উনি মানুষ হিসেবে কতটা মহান ছিলেন এবং আমাদেরও উনি বাড়ির ভিত ছিলেন বলতে পারেন, ভিত, এবং আমাদের প্রোটেকশন দিয়ে রাখতেন ছাতার মতন। উনি ছাতা ছিলেন, তার নিচে আমরা বসবাস করতাম। তিনি আমার কাছে এতটাই মহান ব্যক্তি, শুধু আমার কাছে না, হোল ফ্যামিলির কাছে এবং বন্ধু বান্ধবদের কাছে এতটাই উনি মহান ব্যক্তি ছিলেন। তারপরে উনি তো দেহ দান করে গেছেন, সেটা চক্ষু দানও করে গেছেন। তারপর উনি বলেছেন যে আমার জন্য কোনো অনুষ্ঠান না করায়, খাওয়া দাওয়ার কোনো না হয়, সেই কোনো একটা টাকা জিনিস থ্যালাসেমিয়াকে দিলে আমি বেশি উপকৃত পাবো এবং আমার আত্মার শান্তি কামনা হবে। তো আমাদেরও সবার একই ইচ্ছা, সেই জিনিসটা আমাদের পরিবারের মধ্যে আলোচনা হচ্ছে, কত দেবো সেটা এখন আমরা বলতে পারছি না। দাদাভাইয়ের জন্মদিন হচ্ছে 15 আগস্ট, সেই দিন আমাদের একটা স্মরণ সভার আয়োজন করা হয়েছে, সেখানে সব বন্ধুরা আসবে, আমরাও যাব, সেখানে হলে হতেও পারে সেই আলোচনা হবে কী করা হয়।